আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো জড়িয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো জড়িয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়। আমি লেখব কোথায়? তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো জড়িয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। ভালোবাসা হয় যদি মিছে ভরসা, আশা নিয়ে বেঁচে থাকা শুধু দুরাশা। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে বেঁচে থাকা শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যায়, বলো আমি বেঁচে রব কোন আশায়? তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে রব। বকুলের মতো জড়িয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়। আমি লিখব কোথায়? তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো জড়িয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো।